নমস্কার। আমার লেখা কবিতার বই লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা থেকে আজ আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম আধুনিক সম্পর্ক। অনেক বদলে গেছে স্বামী স্ত্রীর সম্পর্ক, কথায় কথায় শুধু তর্ক বিতর্ক। যুগের সাথে বদলে গেছে সেই ভালোবাসা, কমে গেছে একে অপরের প্রতি ভরসা, বদলেছে বিবাহিত জীবনের সংজ্ঞা, করে চলেছে একে অন্যকে অবজ্ঞা। কেউ কারো সবটা ভাবে না, আর্থিক বা মানসিকভাবে নির্ভর করে না। নির্ভরতা কমে গেছে, তাই আলগা হয়েছে বন্ধন, শুনছে না আর কেউ কারোর বারণ। স্বামী স্ত্রী আর প্রিয় বন্ধুও হতে পারছে না, কারণ কেউ কারোর জায়গা ছাড়ছে না। অপেক্ষা করে না আর কেউ নিয়ে খাবার, একে অন্যের ঘরে ফেরার, কারণ সবাই তো আজ বাইরে বেরিয়ে পড়েছে, ঘর আর বার এক হয়ে গেছে। সংসার মানে আর সেই পরিবার নেই, শুধু তুমি আর আমি, ব্যাস এইটুকুই জগৎ করে নিচ্ছে তারা। স্বাধীন থাকার আনন্দে আত্মহারা। স্বার্থপরতা ক্রমশ বেড়ে যাচ্ছে, সমান অধিকার নিয়ে লড়াই হচ্ছে। বিনা যুদ্ধে নাহি দিব অগ্রাধিকার, ঘর বার দুটোর দায়িত্বই যে দুজনার। শিশুরা আজ বড়ই অসহায়, বাবা মা কাউকেই যে কাছে না পায়, যতটুকু পায় আঁকড়ে ধরতে চায়। ক্লান্ত বাবা মা আদর দিতে চায়, শেষমেশ রাগ মিশে একাকার হয়ে যায়। দিনের শেষে শরীর যে আর দিতে না চায়।